মিডিয়া আসবে, গোলযোগকারী আসবে। অথচ মিডিয়া আসলে গোলযোগকারী, সে একটা গন্ডগোল পাকাতে চায়, তাকে কিভাবে সামাল দেবে? সে গন্ডগোলকারী একা না, তোমার যেরকম বডি ক্যাম আছে, তারও বডি ক্যাম আছে। সে অন্যদের মাতিয়ে এই কথা ছড়িয়ে দিয়ে সে সারা দুনিয়াকে উথাল পাতাল করে, যে তাকে অবজ্ঞা করার কোনো অবকাশ নেই। কেউ তৈরি হয়ে আসছে, তার পেছনে তো বহু মুরব্বী আছে। কাজে ওই ধরনের যারা আসবে ডিস্টার্ব সৃষ্টি করার জন্য, তাদের জন্য মোকাবেলা করার কি কি পদ্ধতি হবে সেটা আগে বোঝা। আন্তর্জাতিক যারা পর্যবেক্ষক আছেন তারা এখন থেকে খুব গভীর উৎসাহ দিচ্ছে, কারণ 15 বছর নির্বাচন হয় না, এবার প্রথম নির্বাচন হচ্ছে, অভ্যুত্থান হয়েছে। এটা একটা আকর্ষণীয় জিনিস, সারা পৃথিবী দেখতে চায় এখানে কি হচ্ছে। এটা শুধু আমাদের পাড়ার বিষয় না, পাড়ার বিষয় অবশ্যই এটা মৌলিক জিনিস, কিন্তু সারা দুনিয়ায় পাড়ার বিষয় উৎসুক প্রকাশ করবে। তাদের কাছে আসে যে আসবে, দেখবে আমরা কি করছি, এবং নানা প্রশ্ন করবে, জেরা করবে, করুক, আমরা তো গোপন কিছু করছি না। আমাদেরকে শক্ত থাকতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আজকে যে কথাটা বলছি যে অপ্রস্তুত যেন না থাকে, যা যা সমস্যা কথাগুলো বলছি সেগুলোর জন্য প্রস্তুত থাকা, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখানে ঢাকা ত্যাগ করার আগে বুঝে নিতে হবে। চলে গেলে চোখের আড়ালে হয়ে গেলে এগুলো সব আড়ালে হয়ে যাবে। যে বুঝে নেওয়া যে আমাদের আসল কাজটা কি, গণভোট বলতে কি বোঝাচ্ছেন আপনারা, আমাদের কি ভিন্ন জিনিস, এটা একটা ঐতিহাসিক ভূমিকা পালন করার বিষয়। সেই ঐতিহাসিক ভূমিকাটার জন্য প্রস্তুত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করি, কী করতে হবে এখানে, আমি লোককে কি বুঝাবো, আপনাদের কি কি ম্যাটেরিয়াল আছে আমাদের সঙ্গে দেন যাতে আমরা বোঝাতে পারি। আমাকে গিয়ে তো আমাদের সহকর্মীদের প্রশ্নের জবাব দিতে হবে, আমাকে প্রস্তুত করতে হবে, আমাকে প্রস্তুত করতে হবে এমনভাবে এই নির্বাচন হয়ে যাবার বহু বছর পরেও প্রতিটি জিনিস আমার মনে একেবারে নিখুঁতভাবে মনে থাকবে। এরকম একটা জিনিস করতে পেরেছিলাম, আমাদের জাতির জীবনে আমরা একটা বড় পরিবর্তন আনার কাজে একটা ভূমিকা রেখেছিলাম। এটা গতানুগতিক জেলা প্রশাসকের কাজ না। ঐতিহাসিক ভূমিকা পালন করতে হলে আমাকে ইতিহাসটা বুঝতে হবে এবং আমার ভূমিকা সম্বন্ধে আমার মন ঠিক করে ফেলতে হবে, যাতে করে আমি আমার কলিগদের সেটা মধ্যে সংক্রমিত করতে পারি, সে যেন বোঝে আমার ভূমিকাটা কি এবং তার ভূমিকাটা কি। আমি নিশ্চয় মনে এই শপথ নেব, আর যে যাই করুক আমার ভূমিকা আমি সঠিক 100% সঠিকভাবে করব। আমি জাতির কাছে বেইমানি করতে চাই না, কারণ যে ভূমিকা পালন করবে না সে জাতির কাছে বেইমানি করলো। এরা আত্মাহুতি দিল, তোমাকে পাতে এনে দিল, তুমি কাজটা সমাধান করতে পারলে না, তোমার কোনো ভয় ছিল না, তবু তুমি এটা করো নাই। জাতি এটা মাফ করতে পারবে না। যদি আমাদের ত্রুটি হয়ে যায়, ভুল হয়ে যায়, জাতি এটা কিছুতেই মাফ করবে না।